ডিপ্রেশন এবং শুচিবায়ু সহ যেই দশটি মানসিক সমস্যা বাংলাদেশের সবচেয়ে বেশি। বাংলাদেশে মানসিক স্বাস্থ্য নিয়ে মানুষের উদাসীনতা নতুন নয়। এমনকি মানসিক রোগ নিয়ে রয়েছে নানা অসচেতনতা, ভ্রান্ত ধারণা এবং ভুল বিশ্বাস। মানসিক সমস্যাকে কেউ বা আবার পাগল, উদ্ভট বা বিকৃত মানসিকতার সাথেও তুলনা করেন। মানসিক স্বাস্থ্য নিয়ে সাধারণভাবে দেখা যায়, যিনি এর মধ্য দিয়ে যাচ্ছেন তার নিজের মধ্যেও এক ধরনের স্টিগমা কাজ করে। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের দুই হাজার আঠারো সালের এক গবেষণায় দেখা গেছে, বাংলাদেশে আঠারো শতাংশ মানুষ কোনো না কোনো মানসিক রোগে আক্রান্ত।
বিষণ্নতা বা ডিপ্রেসিভ ডিসঅর্ডার। বিষণ্নতাকে একটি গুরুত্বপূর্ণ মানসিক স্বাস্থ্য সমস্যা হিসেবে বিবেচনা করা হয়। ফলে শুরুতেই এর প্রতি যথাযথ দৃষ্টি না দিলে এ থেকে গুরুতর সমস্যা তৈরি হতে পারে। মনোচিকিৎসকরা বলছেন, বিষণ্নতায় আক্রান্তদের মধ্যে আত্মহত্যার প্রবণতা তৈরি হয়ে থাকে। যদিও বিষণ্নতা বলতে অনেকে মন খারাপকে বুঝে থাকেন, কিন্তু চিকিৎসকরা জানান, যদি দীর্ঘমেয়াদে যেমন দুই সপ্তাহ টানা মন খারাপ থাকলে অথবা যেসব কাজে আগে আনন্দ লাগত তাতে আনন্দ না পাওয়ার মতো হলে এটিকে বিষণ্নতার লক্ষণ হিসেবে বিবেচনা করতে হবে। মনোবিদ ডক্টর মেখলা সরকার বলেছেন, বিষণ্নতা মানুষের মনের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া। একজন মানুষের কোনো বিষয়ে প্রত্যাশা পূরণ না হওয়া বা এ ধরনের নানা কারণে মন বিষণ্ণ হতেই পারে। এ রোগ হলে যেসব শারীরিক উপসর্গ দেখা দেয় সেগুলো হল, রোগী শারীরিকভাবে খুব দুর্বল বোধ করতে পারে, ঘুমের সমস্যা এ রোগের অন্যতম উপসর্গ, রাতে ঘুম না হওয়া বা ঘুমের যে তৃপ্তি সেই বোধ না হওয়া, শরীরের বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা, মাথা ব্যথা হতে পারে, পেটের সমস্যা হতে পারে, হাত পা জ্বালা পড়া করা, অস্থিরতা বোধ করে রোগী। চিকিৎসকরা বলছেন, এসব শারীরিক উপসর্গ বৃদ্ধি পেলেই মনোচিকিৎসকের শরণাপন্ন হন রোগী।
উদ্বেগজনিত রোগ বা প্যানিক ডিসঅর্ডার। এ রোগের সবচেয়ে সাধারণ যে বিষয়টি রোগীর হয় তা হল প্যানিক অ্যাটাক। মনোচিকিৎসকরা জানান, প্যানিক অ্যাটাক হলে হয়তোবা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে উপসর্গ তীব্র হয়। বেশিরভাগ ক্ষেত্রে হাসপাতালের জরুরি বিভাগে নেয়ার পর দেখা যায় রোগী শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। যে শারীরিক উপসর্গগুলো এ রোগে দেখা দেয় সেগুলো হল হঠাৎ করে বুক ধড়ফড় করা বা বুকে সাংঘাতিক রকমের চাপ লাগা, বুকে ব্যথা হয় এমন অনুভূতি হয়, মনে হবে এখনই স্ট্রোক বা হার্ট অ্যাটাক হবে, রোগীর শ্বাসকষ্ট হয়। এটি এ রোগের অন্যতম লক্ষণ। এতে মনে হবে রোগী দম বন্ধ হয়ে মারা যাবে। ভীতিমূলক চিন্তা, নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া, ঘন ঘন ঘুম ভেঙে যাওয়া, রোগী দুঃস্বপ্ন দেখে।
Generalised anxiety disorder. এই সমস্যায় রোগী সবসময় সবকিছুতে উদ্বেগ বোধ করে, ছোটখাটো সবকিছুতে আশঙ্কা হয় রোগীর। টেনশন এই রোগীর নিত্যসঙ্গী। মনোচিকিৎসকরা জানান, রোগী সবসময় অস্থির বোধ করে, মেজাজ খিটখিটে থাকে, কাজে মনোযোগ কম থাকে এবং ভুলে যায়। এই রোগে রোগীর মনে হবে সে সব কিছু ভুলে যাচ্ছে, আগের মতো মনে রাখতে পারছে না। এ রোগে যেসব শারীরিক সমস্যা হয় সেগুলো হল, রোগী খুব দুর্বল অনুভব করে ও ক্লান্ত বোধ করে, বুক ধড়পড় করবে কিন্তু প্যানিক অ্যাটাকের মতো অত তীব্র হবে না। মাঝে মাঝে শ্বাস নিতে কষ্ট হয় রোগীর, পেটে চাপ অনুভব করে, খাবার হজম হয় না ঠিকমতো, কোষ্ঠকাঠিন্য হয় এ রোগে আক্রান্ত হলে। মনোচিকিৎসক ডাক্তার মেখলা সরকার বলেন, যখন কেউ জেনারেলাইজড অ্যাংজাইটি ডিসঅর্ডারে ভোগে তখন তার ব্রেন কিছুটা রিয়্যাক্ট করে। নিউরোকেমিক্যালসগুলা শরীরের যে নানা রকমের সিস্টেম আছে, আমাদের যেমন হার্টের সিস্টেম, নিঃশ্বাসের প্রক্রিয়া, এটাকে নানাভাবে প্রভাবিত করে, যার কারণে শারীরিক নানা উপসর্গ হতে পারে।
সূচিবায়ু বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। সূচিবায়ুর কথা কম বেশি আমরা সবাই জানলেও এটি কখন রোগের পর্যায়ে পড়ে তা নিয়ে মানুষ সচেতন নয়। মনোচিকিৎসকরা বলছেন, কোনো ব্যক্তি যে কোনো কাজ একাধিকবার বা অপ্রয়োজনীয়ভাবে বারবার করতে চাইলে যখন তার মনে হয় কাজটি শেষ হয় না এরকম ধারণা আসে এবং সে ওই কাজটি বারবার করতে চায়, এই প্রবণতাকেই সূচিবায়ু বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বলে। এই ধরনের রোগীরা অনেক সময় ঘণ্টার পর ঘণ্টা একই ধরনের কাজ করে চলে। তাদের মাথায় একবার যে চিন্তা ঢুকে সেটাই তারা বারবার চিন্তা করতে থাকে। মনোচিকিৎসকরা বলছেন, রোগী নিজে জানেই চিন্তা অনর্থক, অর্থহীন, তবুও যেন বাধ্য হয়ে তাকে এই চিন্তা করতে হয়। যারা সূচিবায়ু রোগে যারা ভোগেন তারা সাধারণত সিদ্ধান্ত নিতে দেরি করেন, কাজকর্ম ধীর গতিতে করেন এবং সবসময় টেনশন করেন এ ধরনের রোগীরা। একটু বদমেজাজি থাকেন তারা। চিকিৎসকরা বলছেন, মেয়েদের মধ্যে সূচিবায়ুর প্রকোপ ছেলেদের চেয়ে একটু বেশি। প্রথম দশটি ক্ষতিকর মানসিক রোগের মধ্যে এই অবসেশন বা সূচিবায়ু রোগের অবস্থান চার নম্বরে।
ব্যক্তিত্বজনিত ত্রুটি বা পার্সোনালিটি ডিসঅর্ডার। এই ধরনের রোগীরা নিজেকে আঘাত করে যে কোনো ঘটনা ঘটায়। ব্যক্তিত্বজনিত ত্রুটি থাকলে হঠাৎ করে ব্যক্তি নিজের হাত কেটে ফেলে, আত্মহত্যার চেষ্টা করা, হঠাৎ করে ঘুমের ওষুধ খাওয়া সহ নানাভাবে নিজেকে আঘাত করার মানসিকতা থাকে। মিজ সরকার বলেন, যাদের নানা রকমের ত্রুটিপূর্ণ ব্যক্তিত্ব থাকে এদেরও কোমরবিডলি ডিপ্রেশন ও অ্যাংজাইটি থাকে, কিন্তু তাদের বেসিক ডায়াগনোসিস থাকে পার্সোনালিটি ডিসঅর্ডার। Phobic disorder.
এই রোগে আক্রান্ত ব্যক্তিরা একা একা দূরে কোথাও যেতে ভয় পায়। গণপরিবহনে উঠতে অসুবিধা হয় এ ধরনের রোগীদের। তারা অহেতুক ভীতিতে ভোগেন। কোলাহলময় জায়গায় যেতে ভয় পান ফোবিক ডিসঅর্ডারে আক্রান্ত রোগীরা। মনোচিকিৎসকরা জানান, এ ধরনের ফোবিয়াকে অ্যাগোরাফোবিয়া বলে। উঁচু জায়গায় উঠতে ভয় পান এ ধরনের রোগীরা। প্লেনে উঠতে চান না। যেখান থেকে সহজে তারা মুভ করতে পারবেন না, এমন স্থান তারা পরিহার করেন। এমনকি কোনো বদ্ধ জায়গা, যেমন ট্রাফিক জ্যাম, যা সে নিয়ন্ত্রণ করতে পারবে না, এমন স্থানে ভীতিতে ভোগেন এ ধরনের ফোবিক ডিসঅর্ডারের রোগীরা। নিজেরা যে স্থানে নিরাপদ বোধ করেন না, সে স্থানে যেতে চান না তারা। অন্য সব লাইফস্টাইল ঠিক থাকলেও এই ভীতির কারণে নির্দিষ্ট কিছু বিষয় পরিহার করেন এ ধরনের রোগীরা।
এডিএইচডি বা attention deficit hyper activity disorder শিশু কিশোরদেরও মানসিক রোগ হতে পারে। তারা এই এডিএইচডি রোগে আক্রান্ত হতে পারে। এই রোগের কারণে শিশুরা অতিরিক্ত চঞ্চল, মনোযোগের অভাব এবং অতিরিক্ত দুষ্টামি করে বলে জানান মনোচিকিৎসকরা। শিশু কিশোরদের মানসিক রোগের মধ্যে স্কুল ভীতি, স্কুল পালানো, আচরণগত সমস্যা, অটিজম, বুদ্ধি প্রতিবন্ধী, ঘুমের সমস্যা, খাদ্যগত সমস্যা প্রধান। জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের করা মানসিক রোগের চিকিৎসায় ফ্যামিলি গাইড বইয়ে বলা হয়েছে, শিশু কিশোরদের মানসিক সমস্যাগুলোর পেছনে পারিবারিক কারণ, সামাজিক কারণ এবং জন্মকালীন মাথায় আঘাতই প্রধান কারণ। বর্তমান যুগে বাচ্চাদের তীব্র মোবাইল ও ইন্টারনেট আসক্তি থেকেও মানসিক রোগ হয় বলে জানান মনোবিদরা। এর ফলে বাচ্চারা জেদি হয়ে ওঠে, যা তার সামাজিক ভীতির কারণ হয়ে দাঁড়ায়। এই ক্ষেত্রে বাবা মার কিছু ভুল আচরণও বিষয়টিকে আরও জোরালো করে বলে জানান চিকিৎসকরা।
বৃদ্ধদের স্মৃতিবিভ্রম বা নিউরোকগনিটিভ ডিসঅর্ডার বা ডিমেনশিয়া। সাধারণ মানসিক রোগ ছাড়াও বয়স্কদের মাঝে স্মৃতিভ্রম, বিষণ্নতা ও শারীরিক রোগের কারণে প্রায়ই মানসিক সমস্যা দেখা দেয়। সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালের সাইকিয়াট্রি বিভাগের প্রধান ডাক্তার মোহাম্মদ ফারুক হোসেন বিবিসি বাংলাকে বলেন, বৃদ্ধদের জন্য ডিমেনশিয়া একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এটা একটা মানসিক রোগ। বয়স্ক মানুষের সংখ্যা বাড়ায় রোগীর সংখ্যাও বেড়ে যাচ্ছে। বাংলাদেশে আগে গড় আয়ু ছিল সাতান্ন বছর, এখন গড় আয়ু তিয়াত্তর বছর। তাই এই রোগীর সংখ্যাও বেড়ে গেছে। সারা বিশ্বের জন্যই এটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
অ্যাকিউট স্ট্রেস ডিসঅর্ডার এবং পিটিএসডি। যে কোনো সহিংসতার ঘটনা থেকে মানুষ এক ধরনের মানসিক আঘাত বা ট্রমার ভেতরে যায়। বিশ্বজুড়ে নানা সহিংসতামূলক ঘটনা এ ধরনের রোগীদের প্রভাবিত করে। মনোচিকিৎসক মোহিত কামাল উদাহরণ দিয়ে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সহিংসতা, নিষ্ঠুরতা, হিংস্রতা মানুষ দেখেছে, এতে তার মানসিক জগতে এক ধরনের ট্রমা বা আঘাত তৈরি হয়েছে।
পরে এই আঘাত স্থায়ী হয়ে পরে বিভিন্ন সময় মনোজগতে আসতে থাকে। মিস্টার কামাল বলেন, পুলিশ পিটিয়ে মারা, মানুষকে পিটিয়ে মারা, গুলি করাসহ নানা নিষ্ঠুরতা, সহিংসতা মানুষ দেখেছে। এই দৃশ্যমান সহিংস ঘটনাগুলো আমাদের মস্তিষ্কে অ্যাকিউট স্ট্রেস হিসেবে ঢুকেছে। এখন পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হিসেবে বাড়ছে। অর্থাৎ তারা যে ট্রমাটা বহন করেছে সেটা স্থায়ী হয়ে গেছে। এখন এই ট্রমা ঘুমের মধ্যে নানাভাবে দুঃস্বপ্নে আসতে থাকে, বলেন মিস্টার কামাল।
সিজোফ্রেনিয়া গুরুতর মানসিক রোগ। এই সিজোফ্রেনিয়া অস্বাভাবিক চিন্তা এবং আচরণ এ রোগের বহিঃপ্রকাশ। বেশিরভাগ ক্ষেত্রে সিজোফ্রেনিয়ার লক্ষণগুলি হল ডেলিউশন এবং হ্যালুসিনেশন, অর্থাৎ ভুল ধারণা, অবাস্তব চিন্তাভাবনা, অকারণ সন্দেহ, বিভ্রান্তি, বিড়ম্বনা ইত্যাদি। আক্রান্ত সব রোগীর লক্ষণ এক হয় না। লক্ষণগুলি রোগীর ওপর নির্ভর করে। কোনো কোনো রোগীর ক্ষেত্রে এই রোগের লক্ষণগুলি কয়েক মাস বা বছর ধরে ধীরে ধীরে বিকাশ লাভ করতে পারে বা হঠাৎ করে দেখা দিতে পারে বলে জানান মনোচিকিৎসকরা। রোগী এমন কিছু শুনতে পায় বা দেখতে পায় যেটা বাস্তবে থাকে না। গায়েবী আওয়াজ শোনা এই রোগের প্রধান উপসর্গ। কথা বলা বা লেখায় অদ্ভুত বা অযৌক্তিক ধরন বা আচরণ, গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে উদাসীন বোধ করা, নিজের যত্ন নেয়ার প্রতি উদাসীন হয়ে পড়া, কোনো কাজে মনোযোগ না থাকা, আবেগ অনুভূতি কমে যাওয়া, সন্দেহ প্রবণতা থাকায় পরিবারের মানুষের সাথেও মেলামেশা কমিয়ে দেয়।